কোরিয়ার সার্ভিসে যদি বীজ পাঠাতে হয় একটু খরচা বেশি হয়, আর আমি এখন কোরিয়ার সার্ভিসে বীজ পাঠাতে চাই না, আমার খাটনিও বেশি আছে, তার মূল্য ঠিকমতো পাওয়া যায় না। আবার সঙ্গে সঙ্গে প্রশ্ন করি, আপনি কি মাশরুম চাষ করেছেন? না, একটু ট্রাই করে দেখি। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি ঠিক করে নিয়েছি, আমার ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি আমার ছাত্রছাত্রী থেকে থাকে, আছে এখন বাংলাদেশ পর্যন্ত আছে, আমি সেখানে একটা বীজ হলেও পাঠাবো। কিন্তু যারা আমার কাছে কোনোদিন মাশরুমের প্রশিক্ষণ নেয়নি, তাদেরকে আমি 20 কেজির নিচে আমি বীজ দেবো না, বা 1 কুইন্টাল বীজ নিতে হবে। ওই ইউটিউব দেখে মাশরুম করব, এই করে পশ্চিমবঙ্গের বেকার ছেলেগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি, তাদের প্রতিভাটাকে আমরা শেষ করে দিয়েছি। আপনি মাশরুম করেছেন, ইউটিউব দেখে হয়নি, নষ্ট হয়ে গেছে, পাশের ছেলেটা করার ইচ্ছা ছিল, এই করিস না করিস না, যাস না, হয় না রে, আমি করেছিলাম, এই দেখে আমারটা কেমন হয়ে গেছে, ও ফালতু পয়সা খরচা করছি। আর ইউটিউব যা দেখায় খুব বাজে জিনিস দেখায়। আরে ইউটিউবটা একটা মাত্র ধারণা দেখায় আপনাদেরকে, ওইদিকে কি মাশরুম করা যায়? Welcome friends, বহুদিন পরে আমি আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম। আমার পারিবারিক একটা কারণের জন্য আমি আপনাদের কাছে আসতে আমার ডিলে হয়েছে, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা এই মুহূর্তে যারা মাশরুম চাষ করছেন, যারা মাশরুম চাষ করবেন ভাবছেন, যারা মাশরুম চাষের মধ্যে আছেন, এই সমস্ত মানুষগুলোর জন্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব, আলোচনায় রাখবো। মূলত আমার তিনটেই পয়েন্ট থাকবে। এই সময় কেন বেশি বেশি করে মাশরুমের প্রশিক্ষণ আপনারা নেবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। কারণ একটা সময় ছিল যখন আমরা মাশরুম শেখাবো প্রথম দিকে, একদম গোড়ার দিকে, তখন কিন্তু মাশরুমের কথা শুনলে যে যার মতন পালাতো। আমি সেই জায়গাটাই বলতে চাইছি যে মাশরুমের কথা শুনলেই যারা সন্ত্রাসবাদী এসেছে, এরা সন্ত্রাস, মাশরুম শেখাবে, মাশরুম খায় না, ব্যাঙের মাথা, ছাতার মাথা। তো এইসব বিষয় নিয়ে কিন্তু আপনাদের আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি। আজকে সেই আলোচনার বিষয়টা আমি যাবো না, শুধু আমি এই কথাটাই এই জন্যই উচ্চারণ করলাম যে এমন একটা সময় ছিল যে মাশরুমের কথা শুনলে লোকে পালাতো, আর এখন বর্তমান যে সময়টার কথা আমি বলছি, এই সময়টা আমি যদি একটা উদাহরণ দিই আপনাদেরকে ছোট্ট করে, দেখেন আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন সংগঠনের জন্য কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রাম করে, তখন কিছু প্রচার করতে হয়, এবং সেই প্রচারটা যার যত ভালো হয় সেদিনকে সেই প্রোগ্রামটা ভালো হয়। তাহলে প্রচার না করলে কোনো একটা সংগঠনের কোনো একটা অনুষ্ঠান ঠিক মতন প্রচারিত করতে পারে না। কিন্তু এমন একটা সময় আমাদের এই প্রাক সময় চলে গেল, যে সময় মানুষকে আর সংঘবদ্ধ করবার জন্য ডেকে ডেকে বাড়ি থেকে বের করে আনতে হচ্ছিল না, মানুষ শুনলেই সেখানে চলে যাচ্ছে যে ওই মিছিলটা কোথায় হচ্ছে, সেই মিছিলটা আমি যাব। তা এখন ওই ঠিক সেরকমই একটা সময় এসেছে যে মাশরুমটা কে শেখাচ্ছে, মাশরুমের বীজটা কোথায় পাওয়া যাবে, কোন মানুষটা খুব ভালো মাশরুম শেখাচ্ছে, এরকম একটা মানুষ তারা খুঁজে বেড়াচ্ছে এখন অনেক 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 মানুষ। তাহলে মাশরুমের প্রতি যে একটা সচেতনতা, সেটা কিন্তু যথেষ্টই পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই সচেতনতা বৃদ্ধি পেয়েছে এই কারণেই যে মানুষ বেশি বেশি করে এই বিষয়টাকে গ্রহণ করতে এখন সক্ষম হয়েছে। আমি বলবো আমার দিক থেকে এখনও অনেক পিছিয়ে আছি আমরা, এখনও মাশরুম নিয়ে আমরা সংস্কার মুক্ত নয়। তদুপরিও যে জায়গাটা এখন তৈরি হয়ে এসেছে, সেই জায়গাটা যদি এখন কোনো নতুন চাষি যদি মাশরুম চাষ করে যদি মনে করে যে আর্থিক কিছু সঙ্গতি আমি করতে চাই, তাহলে কিন্তু সে পারবে।
আমি আপনাদেরকে বারবার বলতে চাইছি, আগামী সময় কিন্তু আরও আরও সাংঘাতিক মাশরুম একটা ভালো জায়গা। কারণ মাশরুমটা শুধু এখন বাণিজ্যিক ক্ষেত্রে শুধু ব্যবহার হচ্ছে তাই নয়, মাশরুম কিন্তু এখন শারীরিক ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন রকমের রোগ নিরাময়ের জন্য কিন্তু মাশরুম খেতে বাধ্য করছে। এই জন্যই বলছি আমি যে আগামীতে আপনারা একটা অর্থনৈতিক একটা ভালো জায়গা আপনারা তৈরি করতে পারবেন। সেই জন্য আমি বারবার করে বলছি যে আপনারা মাশরুম চাষটা এখন যারা ভাবছিলেন তারা কিন্তু অলরেডি শুরু করে দেন। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করবো বলেছিলাম যে বেশ কিছু মাশরুম চাষি, নতুন কি পুরনো আমি বলবো না, তারা মাশরুমের প্রশিক্ষণ দিচ্ছে। দেখুন, একজন ভালো দক্ষ প্রশাসক যে একজন সেই ভালো রাজনৈতিক নেতা হতে পারে, আবার একজন ভালো রাজনৈতিক নেতা যে ভালো দক্ষ প্রশাসক হতে পারে, এর কোনোটাই কিন্তু ঠিক না। তো একজন চাষিকে দেখছি খুব ভালো মাশরুম চাষ করছে, কিন্তু সে যখন বলছে এমন কিছু বলছে যেখানে খুব খুব খারাপ বার্তা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। অর্থাৎ মাশরুমের চাষটা উনি করছেন ঠিকই আছে, কিন্তু মাশরুমটা নিয়ে একদম পড়াশোনা নেই। চাষ দেখে বা চাষে কোনো রকম একটা অ্যাওয়ারনেসের প্রশিক্ষণ নিয়েছেন, নিয়ে মাশরুম চাষটা করছেন। হ্যাঁ, খুব ভালো মাশরুম চাষ করছেন, খুব সুন্দর চাষ করছেন, কিন্তু মাশরুম চাষের পাশাপাশি মাশরুম প্রশিক্ষণ দেওয়াটা কিন্তু অতটা সহজ নয়। আমি আপনাদেরকে আরও কয়েকটা বিষয় আমি বলি শোনেন। আমি দেখছি বেশ কিছু মাশরুম চাষি আমার কাছে মাশরুমের প্রশিক্ষণ নেওয়ার পরে বলে যাচ্ছে, আমি অমুক জায়গায় প্রশিক্ষণ নিয়েছিলাম, এই আপনার মতো করে এরকম কেউ প্রশিক্ষণ নেয়নি, আমি একদিন জানতে পারলাম যে ওই ভদ্রলোকের কাছে যাও, ওখানে গেলে খুব ভালো মাশরুম শেখাবেন। তা আমাকে কেন এই কথাগুলো শুনতে হবে? এমনকি আমি এও দেখেছি, আমি আজকে বলবোই ঠিক করেছি যে আমার বাড়িতে বিকেলে এসে ঘুঘুর ঘুঘুর করতো, আমার সঙ্গে বীজ নিত, এটা নিত, সেটা নিত, আমি জানতাম না। এখন দেখছি সে মাশরুম শেখাচ্ছে। এবার সে বলছে বিচুলিতে যদি জল বেশি থাকে তাহলে ছাদে একটু রোদে শুকিয়ে দেবেন, তাহলেই হবে। দেখেন, সালোক সংশ্লেষবিহীন হচ্ছে মাশরুম একটা ছত্রাক, এখানে সূর্য আলোকের উপস্থিত লাগে না। আর সে কিনা বিচুলিটা অর্থাৎ কম্পোস্ট যেটাকে আমরা বলি, সেটাকে ছাদের উপরে শুকাতে দিচ্ছে। তাহলে কি হবে রেজাল্টটা? কারো কারো কাছ থেকে শুনতে পাচ্ছি যে বিচুলিটা তো পাইপের মতন কাজ করছে, অর্থাৎ বিচুলির ভিতরটা ফাঁকা, তাই মাইসেলামটা হচ্ছে। এই উদ্ঘট উদ্ঘট সব কথাবার্তা বলছে। এর পাশাপাশি আমি খুব বেশি সমালোচনা করবো না, কারণ আমি শুধু ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ধরনের বিভ্রান্তমূলক প্রশ্ন শুনছেন, শুনে আমাকে আবার আপনারা পুনরায় প্রশ্ন করছেন বা কমেন্ট বক্সে আসছেন, আমাকে তার উত্তর দিতে হচ্ছে। এবার একটা কথা আপনাদেরকে বলি, এই যে মাশরুম খামারি বা মাশরুম চাষি, মাশরুমের যে ফার্ম, সেখানে কিছু ইউটিউবার ঢুকে যাচ্ছে। ভালো কথা, এবার ইউটিউবার ওখানে গিয়ে মাশরুমের সমস্ত ভিডিওটা করছে এবং যে মাশরুম চাষি তার ইন্টারভিউ নিচ্ছে। এবার ইন্টারভিউ নিয়ে যা বলার সে তো এমন কিছু বলছে যার সঙ্গে মাশরুমের অনেক কিছু সম্পর্ক নেই। অর্থাৎ ওই একই কথা বললাম, ফসলটা ফলেছে ঠিকই, কিন্তু তার উত্তরটা যে কীভাবে এসছে তার বলতে পারছেন না। মাঝখান থেকে হচ্ছে কি ইউটিউবার করেছে কি, তার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো আসছে, ইউটিউবার তার উত্তর দিচ্ছে। আচ্ছা বলুন তো, চাষ করলাম আমি, ভিডিও করলেন একজন ইউটিউবার, আর সেইখানে উত্তর দিচ্ছে, সে কী ভালো উত্তরটা দেবে? যার ফলে একটা জগা খিচুড়িতে চলে গেছে মাশরুমটা এখন একটা জায়গায়। কোনো কোনো মানুষ আমাকে এমনই বলছেন যে এইগুলো আপনি একটু আমাদের বলেন, আপনি আপনার ভিডিওতে বলেন, কারণ এইগুলো না বললে আমাদের মতন অনেক মানুষ কিন্তু এরকম আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। দেখুন, আমার যিনি ক্যামেরাম্যান, আমি কিন্তু কখনোই বলি না আমার যে ক্যামেরাম্যান, আপনাদের সামনে বলছি এই কারণেই যে আমরা বলি আমাদের চ্যানেল সম্পাদক। এরকম একটা কাজ করতে গেলে সেই সম্পাদককেও বা সেই লোকটাকেও সেই বিষয় সম্বন্ধে কিন্তু অনেকটাই জানতে হবে। তা আমার ভিডিওতে আপনারা বহু ভিডিওতে দেখেছেন যে আমরা দুজনে পাশাপাশি বসে মাশরুম নিয়ে কত আলোচনা সেরেছি, কত সুন্দর আলোচনা হয়েছে, কত মনোমুগ্ধ, কত গুণগান আলোচনা করেছি আমরা। সেই আলোচনা অনেক মানুষ শুনেছে, তারা দেখেছে। তাহলে এরকম একটা মানুষ বাঁচবেন যদি আপনার কাছে কেউ কোনো ইউটিউবার যদি মাশরুমের কোনো ভিডিও আপনার ফার্মে করতে আসে, অবশ্যই এরকম একটা মানুষকে ভাববেন না, তাকে শেখাবেন মাশরুম সম্বন্ধে। আর নাই বলে দেবেন যে কমেন্ট বক্সে আপনি উত্তর দেবেন না। মাশরুম চাষ করে শেখাতে এসে দুপুরবেলায় ভাত খাইয়ে দিলাম, আর তার উত্তরগুলো এমন একটা আসছে, কিছু উত্তর তো দিতে পারছে না, বেরিয়ে চলে যাচ্ছে। এবার তারাই আবার ফট করে কোনো এক সময় আমার ভিডিওটা দেখছে, দেখার পর বলছে এই লোকটার সাথে তো ওই কথাগুলো মিলছে না। আমি ওই জন্য আমি বারবার করে আমি আজকে আপনাদের ভিডিওতে বলে দিচ্ছি, এই ধরনের বিভ্রান্তমূলক যদি আপনারা কিছু মনে করেন, সিদ্ধান্ত আপনারা নেবেন, অযথা আমাকে কিন্তু এই ধরনের ফোন আপনারা করবেন না। পরবর্তী যে আলোচনাটা, সেটা আমি এই লাস্ট পয়েন্ট দিয়ে আমি শেষ করবো। আমি বলেছিলাম তিনটে আলোচনা। তো আমাদের wizdom unlimited চ্যানেলের সঙ্গে নতুন একটা বিষয় সংযোগ হয়েছে, সংযোজন আমরা করেছি। আমরা দেখতে পাচ্ছি সেইখানে আপনারা লিখছেন আপনার সে মাশরুম দাদা গেল কোথায়? আরে বাবা, মাশরুম দাদা আছে, মাশরুম দাদা উইজডম চ্যানেল যখন থাকবে, মাশরুম দাদা যতদিন বেঁচে থাকবে, চ্যানেল যতদিন থাকবে, আমি ততদিন থাকবো, ঘাবড়াবার কিছু নেই। হয়তো আপনারা কেউ রসিকতা করে হয়তো বলেন, হ্যাঁ বলেন ঠিক আছে, কিন্তু বেশি রসিকতা হলে আমার একটু কেমন লাগে যে ওরা কি আমাকে খুঁজেই পাচ্ছে না। তো যাই হোক, এই একটা ছিল। তার সঙ্গে যেটা আমি আসল জায়গায় এবার আসতে চাই, মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদে আমার প্রচুর ছাত্রছাত্রী আছে এবং তারা একটা না একাধিক মাশরুম আমার কাছ থেকে শিখে গেছে এবং তারাই আমাকে প্রশ্ন করছে এরকম যে আমার কাছে কোম্পানি এসেছে যে এরকম 5,000 না 5,500 টাকা এরকম নেবে, তার সঙ্গে 10 কেজি বীজ দিচ্ছে, একদিন একটু দেখিয়ে দিয়ে যাবে, তারপরে তারা শুকনো মাশরুমটা কিনে নেবে, আর ডান হাতে একটা লোক, মানে নেটওয়ার্ক বিজনেস, আর বাঁ হাতে নাকি একটা লোক, এরকম নাকি। আরে বাবা, মাশরুম সম্বন্ধে এখনও সেই অ্যাওয়ারনেসটা দূর হলো না আমাদের পশ্চিমবঙ্গ থেকে, এখনই মাশরুমের নেটওয়ার্ক চলে এসেছে, মানে আমরা একটা ভালো জায়গায় চলে এসেছি। আর যে ব্যক্তি এই কথাটা বলছেন যে যারা কোম্পানি খুলেছেন গোল্ড স্টার, 5 স্টার, আমি জানি আসানসোল দুর্গাপুরে এই বিষয়গুলো আছে, তারা আবার মাশরুম সম্বন্ধে এতটাই পণ্ডিত, আমার কাছে কোনো রকম একবার এসেছিল, আমি তাকে একবার পরীক্ষা করে দেখেছিলাম যে কিছুই বোঝে না মাশরুম সম্বন্ধে। আমি শুধু একটা কথাই বলেছিলাম রেগে মেগে যে মাশরুম চাষ যদি আপনারা করতে পারেন তাহলে কাজ করেন না, আমি ঘটি বাটি থালা খুন্তি যা কিছু দেবো তাতেই আপনাকে মাশরুম করে দিতে হবে।
তখন ওই লোকগুলো আমাকে বলে, তাতে হয় নাকি কোনো দিন? আমি কিন্তু সঙ্গে সঙ্গে দেখিয়ে দিয়েছিলাম যে দেখেন হয় কি না, দেখেন আমার কাছে আছে, এই দেখেন দেখেন দেখে যান। তো আমি কিন্তু আপনাদেরকে এইরকম অনেক ভিডিও কিন্তু দেখিয়েছি ফুলদানিতে কীভাবে মাশরুম করতে হয়, বিভিন্ন বিষয়ের উপরে দেখিয়েছি, কলাপাতাতে কীভাবে মাশরুম করতে হয়, আমি এইটাও দেখেছি পিচবোর্ডে কীভাবে মাশরুম করতে হয়। আমি আরও আগামীতে নতুন একটা ভিডিও আমি দেখাবো, শিগগিরই একটা ভিডিও আমি করবো। আপনাদের কথা দিয়েছিলাম, কথাটা রাখতে পারিনি না, আমি রাখবো, অবশ্যই রাখবো। তো এই বিষয়গুলো কিন্তু এখন এসেছে। তা কোম্পানি কোম্পানির মতো চলুক, আর আপনারা আপনাদের সিদ্ধান্ত মতন আপনারা চলবেন। আমাকে আবার এই ধরনের প্রশ্ন করবেন না, কারণ আগের ভিডিওগুলো তাই বারবার বলে দিয়েছি যে কোম্পানির খপ্পরে পড়লে কী হতে হয়, আর পুনরায় এটা করবেন না। এর পাশাপাশি লাস্ট একটা কথা যেটা আমি আপনাদের বলছি, এটা বলেই শেষ করব। হ্যাঁ, এটা ঠিকই আপনারা বলছেন, অনেকে আমাকে ফোন করছেন যে এত দূরে কি করে যাই বা ফিরবো কখন, এরকম ধরনের প্রশ্ন আমাকে ইদানিং খুব মানুষ করছে। আমি বুঝতে পারছি যে অনেক মানুষ চাইছে আমাকে আর কি। তো দেখুন, আমার কাছে অনেক দূর দূর থেকে মানুষ মাশরুম শিখতে আসে, তারা ঘর ভাড়া নিয়ে থাকে। আমি তাদেরকে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল করে তারা ভিন্ন রাজ্যে আবার ফিরে যায়। আমাদের রাজ্যেরও অনেক দূর থেকে অনেক মানুষ আমার কাছে আসে এবং তারা আমার কাছে হোয়াটসঅ্যাপে আসে, এসে আর তাদেরকে ঠিকানা টিকানা সব কিছু আমি লিখে দিই। লিখে দেওয়ার পরে তারা যখন আসে আমি বলে দিই এই সময়ের মধ্যে, এবং তাদেরকে ছেড়ে দেবো ঠিক সেই সময়ের মধ্যে যাতে বাড়িতে পৌঁছতে পারে। তা একটা মানুষ অনেক দূর থেকে যখন আসবে আমার কাছে, আমার একটা নিজস্ব দায়িত্ব থাকে না যে এই মানুষটাকে ঠিক মতো ঘরে পৌঁছে দিতে হবে। এমনও তো হয়েছে, এমন মানুষকে আমি আমার বাড়িতেও রেখে দিয়েছি, আমি যেতে দিইনি, সে যেতে পারবে না বলে। সুতরাং একটা উদাহরণ দিয়ে দিই আপনাদেরকে, এটা কিন্তু কোনো কাজের কথা নয়। দেখেন, বীজের শক্তিতেই গাছ বড় হয়, জলবায়ু পরসহায়তা মাত্র। যদি আপনার মধ্যে পদার্থ না থাকে আপনাকে কে বড় করবে? আপনার ইচ্ছা শক্তিটাকে জাগ্রত করান, ইচ্ছা শক্তিটাকে বাড়ান। কে বলেছে কোনো একটা জিনিস শিখতে গেলে, জানতে গেলে আমরা অনেক দূরে যাই? এটাও যদি ভেবে নেন সেরকমভাবে আপনারা অবশ্যই আসবেন, আসুন, তার জন্য কোনো অসুবিধা নেই। আর একটা তার পাশাপাশি যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে এইটাই, আমি দেখতে পাচ্ছি দাদা দু প্যাকেট বীজ হবে, স্যার আমার 1 কেজি বীজ লাগবে, বা মলয়বাবু আমার বীজ লাগবে 2 প্যাকেট। আচ্ছা বলুন তো, 2 প্যাকেট বীজ সে কোথা থেকে নিতে আসবে? না অনেক দূর থেকে। কোরিয়ার সার্ভিসে যদি বীজ পাঠাতে হয় একটু খরচা বেশি হয়, আর আমি এখন কোরিয়ার সার্ভিসে বীজ পাঠাতে চাই না, আমার খাটনিও বেশি আছে, তার মূল্য ঠিকমতো পাওয়া যায় না। আবার সঙ্গে সঙ্গে প্রশ্ন করি, আপনি কি মাশরুম চাষ করেছেন? না, একটু ট্রাই করে দেখি। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি ঠিক করে নিয়েছি, আমার ভারতবর্ষের যে কোনো প্রান্তে যদি আমার ছাত্রছাত্রী থেকে থাকে, আছে এখন বাংলাদেশ পর্যন্ত আছে, আমি সেখানে একটা বীজ হলেও পাঠাবো। কিন্তু যারা আমার কাছে কোনোদিন মাশরুমের প্রশিক্ষণ নেয়নি তাদেরকে আমি 20 কেজির নিচে আমি বীজ দেবো না, বা 1 কুইন্টাল বীজ নিতে হবে। ওই ইউটিউব দেখে মাশরুম করব, এই করে পশ্চিমবঙ্গের বেকার ছেলেগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি, তাদের প্রতিভাটাকে আমরা শেষ করে দিয়েছি। আপনি মাশরুম করেছেন, ইউটিউব দেখে হয়নি, নষ্ট হয়ে গেছে, পাশের ছেলেটা করার ইচ্ছা ছিল, এই করিস না করিস না, যাস না, হয় না রে, আমি করেছিলাম, এই দেখ আমারটা কেমন হয়ে গেছে, ও ফালতু পয়সা খরচা করছি। আর ইউটিউবে যা দেখায় খুব বাজে জিনিস দেখায়। আরে ইউটিউবটা একটা মাত্র ধারণা দেখায় আপনাদেরকে, ওইদিকে কি মাশরুম করা যায়? তা আমি আপনাদেরকে বারবার বলছি যে এই জিনিসটা করবেন না। এর পাশাপাশি আমার যেটা বলা দরকার সেটা আমি বলে থাকি এবং আমাদের বলতেই হয় এবং বলবো যে আমাদের এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন। কমেন্ট বক্সে আমি সেই মানুষগুলোকে বেছে নিয়েছি যে মানুষগুলো মাশরুম চাষ করে না, অন্তত আমার ফ্র্যাঙ্ক, তারা আমার ভিডিও বেরোলেই তারা দেখে, সেই মানুষগুলোকে বলবো আপনারা একটু নিজস্ব মতামতগুলো এমনভাবে দেবেন যে বেকার ছেলেগুলো আছে তারা যেন আর একটু উজ্জীবিত হয় বা মাশরুম শিখতে যাতে তারা চায়, এই ধরনের ইয়ে রাখবেন। আর আমাদের যে চ্যানেলটা, সেই চ্যানেলটাকে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আজকের মতন শেষ করছি এবং আগামীতে আমি খুব শিগগিরই একটা ভিডিও নিয়ে আপনার সাথে আসবো। নমস্কার, ভালো থাকবেন।